আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লসে। স্টাইল গার্লসের একটা ভাইরাল কালেকশন নিয়ে, যেটা হচ্ছে বারবিটা রিস্টক করা হয়েছে। পাঁচটা কালার, ঠিক আছে? পাঁচটা কালারের সাথে এটা রিস্টক করা হয়েছে। ভাই ফার্স্ট একটু পেস্ট কালারটা দেখান, এটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে কালারটা। সামনে ঈদ আসছে, ঈদের জন্য যারা নিতে চাচ্ছেন একদম টিনেজ থেকে শুরু করে, কারণ এটা 36 বডি থেকে সাইজ আছে 44 পর্যন্ত, ঠিক আছে? এর চেয়ে ছোট বডির আপু যারা আছেন, সাপোজ 30, 34, তাদের যদি লম্বা 52, 54 আসে, আপনারা কিন্তু এটা নিয়ে পরে ফেলতে পারবেন, ঠিক আছে? নিচে এরকম ফ্রেল করা, কালারটা খুবই সুন্দর, কালারটা একটু ব্রাইট আসছে ক্যামেরায়, বাট আর একটু ডিপ হবে। হ্যাঁ, বডিতে এখানে রাফেল করা, সিকোয়েন্সের কাজ করা, হাতাটা হুরাম স্টাইলে আছে। আর বডি সাইজ তো বলেই দিলাম, লেন্থ তো বলেই দিলাম, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ইয়েলো কালার। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550 টাকায় ভিউয়ার্স এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
প্রাইস আগে যেটাই ছিল সেটাই আমরা রাখছি, সেম প্রাইস
সেম প্রাইস 1550। এটা ইয়েলো কালার, সেম প্রাইস মাত্র 1550 টাকা। আচ্ছা, আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা আছে রেড কালার, এটাও সেম প্রাইস 1550 টাকা।
1550,
রেডটা কিন্তু খুব ভাইব্রেন্ট একটা রেড, ঠিক আছে? এটার প্রত্যেকটা কালারই একটু মানে একটু কড়া টাইপের, কালারগুলো দেখতে খুবই ভালো লাগে। যে যে কালার ওই কালারটাই পারফেক্ট শেড, একদম রেডের একদম টুকটুকে শেড একটা। প্রাইস পড়বে হচ্ছে 1550।
1550,
এর পরের কালারটা দেখুন, লেমন কালার, সেম প্রাইস 1550 টাকা, অনেক বেশি সুন্দর।
50,
আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, আরেকটা হবে জাম কালার, লাস্ট ওয়ান, জাম কালারটা সেম প্রাইস
1550, 50।
1550 টাকা। অনেক সুন্দর, ঘেরটা অনেক বেশি, দামটা কি মাত্র 1550 টাকা। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন স্টাইল গার্লস, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 শ্রমকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।